বন্ধুরা আমার, প্রতারক চক্রের হাত থেকে বাঁচতে হলে আমি এখন যেসব নম্বর মুখে পড়ে শোনাবো এইসব নম্বর ব্যতীত অন্য কোনো নম্বরে আমাদের কোনো প্রোডাক্ট অর্ডার করবেন না। Zero one eight two five double five double four double six, zero one eight two five double five double four double five, zero one seven double eight seven four six four three zero, zero nine six four seven four five zero four five zero. বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা নাবিয়্যিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজ আমি আপনাদের জন্য অত্যন্ত চমৎকার একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা আমার, আপনারা সবাই জানেন গত কয়েক বছর পর্যন্ত আমি বাংলাদেশের বিভিন্ন অঞ্চল সফর করে বেড়াচ্ছি। আলহামদুলিল্লাহ, যেখানেই যাচ্ছি অসংখ্য অগণিত ভাই ও বোন আমার সাথে দেখা সাক্ষাৎ করে নানা রকম সমস্যার কথা তুলে ধরছেন। আমিও আমার সাধ্যানুযায়ী তাদের সাহায্য করার চেষ্টা করে যাচ্ছি। তো বন্ধুরা আমার, আপনাদের কাছে দোয়া চাই আল্লাহ রব্বুল আলামিন যেন আমাকে আমৃত্যু মানুষের খেদমতে নিয়োজিত রাখেন, আমিন। তো বন্ধুরা আমার, যখন যেখানে যাই একদল নারী এবং পুরুষ তাদের নানা কষ্টের কথা আমার সাথে শেয়ার করে থাকেন। এমনকি এমন এমন ঘটনাও আমি শুনি, আমার নিজের চোখের পানিও আমি ধরে রাখতে পারি না। তো বন্ধুরা আমার, আজকে এমনই কিছু ঘটনার প্রেক্ষিতে আমি এই কিতাবের একটা পরীক্ষিত তদবির আমি শিখিয়ে দিচ্ছি। বিশেষ করে এটি নারীদের অত্যন্ত কাজে লাগবে, আমাদের মা বোনদের অত্যন্ত কাজে লাগবে। অর্থাৎ যাদের স্বামী পরকীয়া করে বেড়ায়, ঘরে সতী সাধী স্ত্রী থাকা সত্ত্বেও যারা পরনারীতে আসক্ত, এমন নারীদের আজকের এই তাবিজটি অত্যন্ত অত্যন্ত কাজে লাগবে। বন্ধুরা আমার, আমি একেবারে সুন্দর করে বুঝিয়ে দিব আপনি এই তদবিরটির মাধ্যমে কিভাবে আপনার স্বামীকে পরকীয়া থেকে মুক্ত করবেন, অন্য পরনারীর আকর্ষণ থেকে বিচ্ছিন্ন করে দেবেন, আপনার ভালোবাসায় পাগল করে তুলবেন। বন্ধুরা আমার, যদি সঠিকভাবে করতে পারেন ইনশাআল্লাহ এটি আপনাকে একশোতে একশো রেজাল্ট দেবে। তবে এখানে একটা কথা বলে নেই, তাবিজ লেখার জন্য অনেকগুলো শর্ত আছে, সব শর্ত সবার জন্য পালন করা কষ্টসাধ্য। সেজন্যে যদি কেউ এই তাবিজটি আমাদের মাধ্যমে করাতে চান তাহলে ভোজ পাতায় করে নিলে তাবিজটির খরচ পড়বে আড়াই হাজার টাকা। সাধারণ কাগজে এটি মেশক জাফরান দ্বারা করে নিলে এর দাম পড়বে সাড়ে বারোশো টাকা।
আর যারা একেবারেই অসহায় আছেন তাদের জন্য তাবিজটি একেবারেই ফ্রিতে আমি দিয়ে দেবো ইনশাআল্লাহ। তো বন্ধুরা আমার, যে কোনো রকম তাবিজ লেখার জন্য বেশ কিছু শর্তাবলী আছে, আমি সেগুলো বলে দিচ্ছি। এই শর্তাবলী পালন করলেই কেবল আপনি তাবিজের দ্বারা উপকার লাভ করতে পারবেন, এছাড়া কিন্তু আসলে উপকার হয় না। এক নম্বর শর্ত হচ্ছে আপনাকে অবশ্যই হালাল রুজি অন্বেষণ করতে হবে। দুই নম্বর কথা হচ্ছে আপনাকে অবশ্যই পাক পবিত্র অবস্থায় তাবিজটি লিখতে হবে। তিন নম্বরে তাবিজগুলোকে যদি আপনি ভোর রাতে যখন মোরগ ডাকে তখন লেখেন তাহলে এর দ্বারা খুব তাড়াতাড়ি সুফল পাবেন। চার নম্বর কথা হচ্ছে অবশ্যই যদি আপনি মেশক জাফরান দিয়ে ভালো পবিত্র কাগজে লেখেন তাহলে এর সুফলটা খুব তাড়াতাড়ি পাওয়া যায়। পাঁচ নম্বর কথা হচ্ছে এটি মেশক জাফরানকে গুলিয়ে লিকুইড কালি তৈরি করে ঝর্ণা কলম বা ফাউন্টেন পেন দ্বারা এটিকে লিখতে হয়। সর্বোপরি তাবিজ কোনো নাজায়েজ উদ্দেশ্যে করলে সেটার ফল পাওয়া যায় না। ভালো উদ্দেশ্যে আপনি যদি কোনো তাবিজ লেখেন সেই তাবিজ কবুল হয় এবং তার দ্বারা উপকার লাভ করা যায়। তো বন্ধুরা আমার, আমি এখন এই কিতাবের তেহাত্তর নম্বর পৃষ্ঠা থেকে পড়ে শোনাচ্ছি। যদিও তাবিজটি চুয়াত্তর নম্বর পৃষ্ঠার মধ্যে রয়েছে, আমি তেহাত্তর এবং চুয়াত্তর নম্বর পৃষ্ঠা এখানে তুলে ধরবো। আপনারা স্ক্রিনশটটি নিয়ে নিলে ভালো করে লিখতে পারবেন। তো বন্ধুরা আমার, এখানে বলা হয়েছে স্ত্রীর উপর স্বামীকে আসক্ত করার তদবির। যদি কোনো ব্যক্তি তার স্ত্রীকে ঘরে রেখে অন্য মেয়ের সাথে উঠা বসা অর্থাৎ সর্বদা তাদের সংস্রবে থাকে, তাহলে নিম্নের তাবিজটি লিখে স্ত্রী তার হাতে ব্যবহার করবে। এখানে একটা কথা বলে দেই, স্ত্রী তার হাতে অর্থাৎ আপনি ডান হাত বা বাম হাতে ব্যবহার করলেই চলবে। ইনশাআল্লাহ স্বামী তার স্ত্রী ছেড়ে কোনোদিন অন্য মেয়ের নিকট যাবে না এবং তাদের সংস্রবে আর থাকবে না। এক কথায় পরকীয়াটা নষ্ট হয়ে যাবে। এটি পরীক্ষিত, আমি আবারও বলছি, এর দ্বারা আমি অনেকবার পরীক্ষা করে দেখেছি সুফল পাওয়া যায়। সে তার স্ত্রীর উপর আশেক হয়ে যাবে, তাবিজটি পরীক্ষিত। তো বন্ধুরা আমার, এখানে তাবিজটি আমি এখন আপনাদের সামনে তুলে ধরব। একেবারেই সহজ, তিনটা বক্সের মধ্যে কয়েকটা আরবি হরফ আছে, সেগুলোকে লিখতে হবে। তবে এই তাবিজের নিচে বাংলায় অথবা আরবিতে এই কথা লিখে দিতে হবে যে হে আল্লাহ, আমার স্বামী অমুকের ছেলে অমুককে সকল পরনারীর আসক্তি থেকে আপনি মুক্তিদান করেন এবং তাকে আমার ভালোবাসায় বাধ্য করে রাখুন। এই কথাটুকু বাংলায় অথবা আরবিতে লিখতে হবে। তো বন্ধুরা আমার, আমি প্রথম যে অংশটুকু পড়ে শোনালাম সেটি হচ্ছে আমার এই বাম হাতের এই আঙ্গুলি বরাবরে বর্ণনাটুকু আছে, আপনারা একটু দেখে নেন। বাম হাতের এই আঙ্গুলি বরাবর বর্ণনাটুকু আছে, আপনারা একটু দেখে নেন, স্ক্রিনশটটা নিয়ে নেন। আর তাবিজের নকশাটা আমার এই ডান হাত বরাবরে এখানে রয়েছে, আমি তুলে ধরছি, আপনারা একটু স্ক্রিনশটটা নিয়ে নেন। তাবিজের নকশাটা এই যে আমার আঙ্গুলগুলো নাড়াচ্ছি এখানটায় আছে, আপনারা স্ক্রিনশটটা নিয়ে নেন।
তো বন্ধুরা আমার, আমি এতক্ষণ যেভাবে বুঝিয়ে দিয়েছি, তাবিজটি যদি এই এই নিয়ম পালন করে আপনারা করতে পারেন, ইনশাআল্লাহ এর দ্বারা আপনারা সুফল লাভ করতে পারবেন।